বহুদিন থেকে কোনো প্ল্যানিং যদি করে রাখা হয়, সেটা যখন সফলতা পায় তার আনন্দটা যা হয় সেটা আর ভাষায় প্রকাশ করা যায় না। তো এইরকমই একটা দিন ছিল। এই দিন ছিল শুক্রবার, আর বরমশাইয়ের তো ছিল ছুটি। আর আমরা অনেকদিন আগে থেকেই প্ল্যানিং করছিলাম আমাদের গুরুদেবের আশ্রমে যাব। মালদাতে রয়েছে আমাদের গুরুদেবের একটা আশ্রম, সেখানে যাব। আর দীর্ঘ 3 বছর এখানে আছি, আমরা জানতামই না এখানে যে একটা আশ্রম রয়েছে। আর তাছাড়াও আমরা দীক্ষা নিয়েছি এই 2 বছর প্রায় হতে যাবে। আর যখন নিজেদের থেকে জানতে পেরেছি মালদাতে একটা আশ্রম রয়েছে, তখন থেকে যাওয়ার ইচ্ছাটা যেন আরোই বেড়ে গেল। আর আমার এরকম মন্দির আশ্রম যেতে ভীষণই ভালো লাগে। তা সবার থেকে মজার বিষয় হলো এটাই, আর আনন্দের বিষয় যেটা হলো নিতুরাও একই গুরু দীক্ষিত, আমরাও। তো আমরা হয়ে গেলাম এখন গুরু ভাইয়ের সম্পর্কে সম্পর্কিত। তো আমরা রাস্তায় এসে অটো ঠিক করে চললাম আশ্রমের পথে। আর যেতে যেতে ভীষণই ভালো লাগছিলো, শ্রেয়ানবাবুর পেছনে একটু লাগছিলাম আমি। আর এদিকে হাওয়া খেতে খেতে অনেক গল্প করতে করতে আমরা চললাম। এত যে ভালো লাগছিল বিকালটা আজকে, চারিদিকে সবুজ সবুজ দেখতে দেখতে চলে এলাম প্রায় আমরা কাছাকাছি। আশ্রমটা একটু ভেতরের দিকে, গ্রামের দিকে। আর এমন রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমরা, এখানে তো বৃষ্টির চোটে আম বাগানের নিচটা পুরো একদম মনে হচ্ছে পুকুর, আর দেখতে ভীষণই ভালো লাগছে। আর তারপরে এই পাশের যে সিনারিটা, গরুগুলো বসে ঘাস খাচ্ছে, সেটা দেখতে আরও ভালো লাগছিল। তো চলে এলাম আমরা আশ্রমে। আশ্রমটা একটু ভেতরের দিকে। এখানে এসে ভেতরে যখন ঢুকলাম এত শান্তি অনুভব হচ্ছিল, একদম নিরিবিলি শান্তশিষ্ট একটা পরিবেশ। মাসে একবার করে তো যাওয়া যেতেই পারে আশ্রমে। আর আশ্রমে গেলে সত্যি কথা বলতেই মনটা ভীষণ ভালো হয়ে যায়, একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তো আমরা চলে এলাম আমাদের গুরুদেবের আশ্রমে, ভারত সেবা আশ্রম সঙ্গে। এসে গুরুর মূর্তিটা যখনই দেখলাম তখন থেকেই যেন নিস্তব্ধ হয়ে গেলাম। আমাদের গুরু মন্দির রয়েছে ভোলানাথের মন্দির, সেই সাথে শিবলিঙ্গ, সব কিছু দর্শন করে যেন একটা আলাদা রকম শান্তি এনার্জি নিয়ে আমরা ঘরে যাব। মন্দিরটা যেটা রয়েছে সেই বারান্দাটা অনেকটাই বড়, আর এত সুন্দর ঠান্ডা একটা শীতল আবহাওয়া আশ্রমটার ভেতরে, মন্দিরটার ভেতরে, এ এক যেন অন্যরকম শান্তি। বিয়ের আগে মা বাবার সঙ্গে তো আমাদের বাপের বাড়ির যে ঠাকুরের দীক্ষিত শ্রী শ্রী ঠাকুর সুখদেব ব্রহ্মচারী বাবার আশ্রমে আমরা যেতামই, বছরে দুবার তো যাওয়া হতোই আমাদের অনুষ্ঠান পারপাস। তো আশ্রমে যাওয়ার অভ্যেসটা আমার ছোটোবেলা থেকেই তৈরি হয়ে গেছিলো, আর আমার এখানে যেতে ভীষণই ভালো লাগে। তো এখানে এসে দেখছি ছোট্ট একটা বাতাবি লেবু গাছে এত লেবু ধরেছে, আর সেই সাথে পেকেও গেছে। তো কাউকে দেখলাম না, যে ভেবেছিলাম একটা লেবু নিয়ে আসবো। তারপরে বরমশাই একখানা ঘ্যাটকোলের গাছ নিয়ে এসেছে, যেটা বললো ঘরে এসে লাগাবে। ওখানেই যাচ্ছি আমরা, সেখান থেকে একটা করে গাছ ও কালেক্ট করার চেষ্টা করে, এতটাই নেশা হয়ে গেছে গাছের।
হ্যালো ম্যাডাম, চা গরম, চা ঠান্ডা হয়।
ফেরার পথে আমরা একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি, সবাই মিলে চা খাবো। আর সেই সাথে এই বনুটার সঙ্গেও দেখা হয়ে গেল। বনুটা বরমশাইয়ের কোম্পানিতেই একসাথে ওরা জব করে। আর আমরা এদিকে মজা করছিলাম অনেক। আর রাত্রেবেলা ঘরে ফিরে রাতে কোনো রান্নাবান্না করিনি। রাতের ডিনারে ছিল পিৎজা আর সেই সাথে চিকেন উইংস। বরমশাই বললো আজকে পিৎজা দিয়েই রাতের ডিনারটা সারবো। তো এখানে রেডি করছিলাম পিৎজাটা, আর সেই সাথে একটা কোল্ড ড্রিঙ্কসও ফ্রি দিয়েছে খাবারটার সাথে।
হলো।